জিকির কি আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ বলেছেন। এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করি দিনের ভিতরে মাত্র কয়েক মিনিট, না সারা 24 ঘন্টা পড়ি? নামাজ পড়ি মাত্র কয়েক মিনিট, কোরআন তেলাওয়াত করি মাত্র কয়েক মিনিট। আল্লাহ বলেন, বান্দারে, জিকির হলো এমন সর্বশ্রেষ্ঠ ইবাদত যেটা একজন মানুষ অল্প সময় ধরে করে না, 24 ঘন্টা ধরে আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ পড়বেন না? 24 ঘন্টা। প্রশ্ন হলো, হুজুর, পেশাব পায়খানায় গিয়ে তো আমি জিকির করতে পারি না, ঘুমে যখন যাই তখন তো আমি জিকির করতে পারি না, তাহলে ওইগুলো আমার জিকিরের ভিতরে কেমনি আসে? পেশাব পায়খানায় আপনি ঢুকবেন, দোয়া পরে ঢুকবেন, ওইটাও আপনার জিকিরের ভিতরে গণ্য হবে। আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর দোয়া পড়বেন, এশার নামাজ জামাতের সঙ্গে পড়বেন। আল্লাহ রসুল বলেছেন, এশার নামাজ যে জামাতে পড়ল, অর্ধরাত্রির সওয়াব দান করবেন কে? এরপরে তুমি ফজরের নামাজ আদায় করো। ফজরের নামাজ যখন আদায় করবা, আল্লাহর রসুল বলেছেন, সারাটি রাত তোমার জন্য এবাদতের ভিতরে গণ্য হয়ে যাবে। বোঝা গেল 24 ঘন্টা জিকিরের ইবাদত চলে, নামাজ কয়েক মিনিট, আমার আপনার কোরআন তেলাওয়াত কয়েক মিনিট পর্যন্ত চলে, জিকির সর্ব অবস্থায়। আমি বন্ধগণ, আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদের মাঝে বক্তব্য দিলেন, সাহাবায়ে কেরামিরা, যার কাছে যা আছে তোমরা তাই আল্লাহর রাস্তায় দান করো। সব সাহাবায়ে কেরামদের কাছে যা ছিল সব সাহাবায়ে কেরামিরা আল্লাহর রাস্তায় তা দান করলেন। নবীজির একমাত্র সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপে চুপে এক জায়গায় বসে বসে ঠোঁটগুলো নাড়ায়া নাড়ায়া কি যেন পড়ছেন। নবীজি ডাকলেন, ইয়া আবাল উমামা, ও উমামা, সব সাহাবীদের কাছে যা আছে দান করছে, তুমি ঠোঁট নাড়ায়া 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 কি যেন তেলাওয়াত করছো। হযরতে আবু উমামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নির্দেশ অনুযায়ী সব সাহাবারা নিজেদের সম্পদগুলো আল্লাহর রাস্তায় খরচ করছে, দান করছে, কিন্তু আমি আবু উমামা এত হতভাগা, এত নিঃস্ব, এত গরিব, আপনার জন্য দান করব এই মুহূর্তে, সেই সম্পদটাও আল্লাহ আমাকে দেয় নাই। নবীজি বলেন, আবু উমামা, ঠোঁট নাড়ায়া নাড়ায়া তুমি কি তেলাওয়াত করছিলে? হযরতে আবু উমামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দানের নির্দেশ দিচ্ছিলেন, সব সাহাবায়ে কেরামেরা যখন আল্লাহর রাস্তায় দান করছিল, তখন আমি আল্লাহর নামের জিকির করছিলাম। পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার। এই চারটা বাক্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আমার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি প্রায়ই মসজিদে এই কথাগুলো বলি। আমার আপনার জীবন যেন 24 ঘন্টা যেন জিকিরের ভিতরে থাকে। আপনি ক্ষেত খামারে কাজ করছেন, সুবহানাল্লাহ মাঝে মাঝে পড়ুন, আলহামদুলিল্লাহ পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, আল্লাহু আকবার পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মর্যাদা বেড়ে যাবে। এই কথাগুলো বলতে আমাদের কাজের কি কোনো ক্ষতি হয়? যে কোনো সময় আমরা এই আমলগুলো আমাদের জীবনে গেঁথে নিতে পারি। নবীজি বলেন, সূরা ফাতে, সূরা ইখলাস পড়ো, সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। একবার যদি সূরা ইখলাস যদি পড়ো, 10 পারা আল্লাহর এই কোরআন পড়ার সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবে। সুলুসুল কোরআন, সূরা ইখলাস দুইবার পড়ো, 20 পারা তিনবার পড়ো, এক খতম কোরআন সওয়াব আল্লাহ পাক তোমার আমল নামায় দান করবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যেন আল্লাহর জিকির থেকে বিমুখ না হয়, এজন্য নবীজি আমাদেরকে এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো শিখাইয়া দিয়েছে। হযরতে আবু উমামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই চারটি বাক্য বসে বসে ঠোঁট নাড়ায়া নাড়ায়া পড়ছিলাম। আল্লাহর নবী পাক জবানে বলেন, আবু উমামা, আল্লাহর রাস্তায় মিসকিনদেরকে এক মুদ পরিমাণ স্বর্ণ, এক মুদ মানে হলো আমাদের বাংলাদেশের ওজন অনুযায়ী 1 সের। আল্লাহর নবী বলেন, 1 সের স্বর্ণ মিসকিনদেরকে দান করা, তোমার দান করার চাইতেও তোমার এই চারটা বাক্য আল্লাহর কাছে প্রিয়। বলুন সুবহানাল্লাহ। 1 সের স্বর্ণ আমরা কেউ দান করতে পারবো? অথচ নবীজি বললেন, এই চারটা বাক্য তুমি যে পাঠ করেছো, তেলাওয়াত করেছো, এক মুঠ পরিমাণ স্বর্ণ, 1 সের স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করার চাইতে উত্তম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।